জুলধা হজরত কারি হাফিজ শাহ আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহের বার্ষিক ওরস শরীফ ছয় নভেম্বর। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কর্ণফুলী উপজেলার অন্তর্গত জুলধা ইউনিয়নের প্রসিদ্ধ অলিয়ে কামেল হযরত ক্বারী হাফেজ শাহ্ আবদুল কাদের রহমতুল্লাহ আলাইহের বার্ষিক পবিত্র ওরশ শরীফ আগামী ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, একুশ কার্তিক চোদ্দশো বত্রিশ বাংলা, পনেরো জামাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি, রোজ বৃহস্পতিবার দিবাগত রাত অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। প্রতি বছরের ন্যায় এবারও এই ওরস শরীফ উপলক্ষে আশেকান ভক্তিবৃন্দ, মুরিদান ও এলাকাবাসীর অংশগ্রহণে অনুষ্ঠিত হবে নানা ধর্মীয় আয়োজন, মিলাদ, জিকির আসকার ও দোয়া মাহফিল। উক্ত পবিত্র ওরস শরীফে সকল আশেকান ভক্তিবৃন্দ ও এলাকাবাসীকে সবান্ধকে উপস্থিত হয়ে হুজুরের রুহানি ফয়েজ ও বরকত হাসিলের আন্তরিক অনুরোধ জানানো হয়েছে আয়োজক কমিটির পক্ষ থেকে। স্থান জুলধা ইউনিয়ন, নয় নম্বর ওয়ার্ড, চৌধুরীপাড়া, কর্ণফুলী, চট্টগ্রাম। নাগরিক কণ্ঠ।